আওয়ামী সরকারের সুবিধাভোগী দালাল মিস মাসুমা তানিকে চুক্তিভিত্তিক নিয়োগ দেওয়া হয়েছে। যুবলীগের পৃষ্ঠপোষকতায় ও গোপন অর্থায়নে শেখ মুজিবকে নিয়ে প্রথম পূর্ণদৈর্ঘ্য চলচ্চিত্র চল যায় নির্মাণ শুরু করে। এটি ছিল চলচ্চিত্র নির্মাণের নামে বিভিন্ন প্রতিষ্ঠান ও ব্যক্তির কাছ থেকে চাঁদাবাজি ও প্রভাব বিস্তার করে টাকা হাতিয়ে নেওয়ার একটি ফ্যাসিস্ট কৌশল। দেশবাসী অবগত আছেন, দুই হাজার চোদ্দ সালে বিনা ভোটের নির্বাচন নাটক মঞ্চস্থ করে আওয়ামী লীগ ক্ষমতা কুক্ষিগত করে ফ্যাসিজমের চূড়ান্ত রূপে আবির্ভূত হয়। এ থেকে পরিত্রাণ পেতে দেশপ্রেমিক ছাত্র জনতা যখন গণতন্ত্র পুনরুদ্ধারের আন্দোলন করছিল, তখন সপরিবারে তথাকথিত চলচ্চিত্র কর্মী সেজে মাসুমা তানি গং আওয়ামী মত ও আদর্শ কৌশলে প্রচারের লক্ষ্যে চল যায় চলচ্চিত্র নির্মাণ করে ফ্যাসিস্ট ফ্যাসিবাদ প্রতিষ্ঠায় ভূমিকা রাখার কাজ অব্যাহত রেখেছে। দুই হ্যাঁ দুই হাজার আঠারো সালে রাতের ভোটের সময় মাসুমা তানি আবারও চল যায় সিনেমা নির্মাণের প্রচারণা চালিয়ে গণতন্ত্র পুনরুদ্ধারের আন্দোলনের বিরুদ্ধে কূটকৌশল অব্যাহত রাখে। দুই হাজার বিশ সালে ইতিহাস বিকৃত, বিতর্কিত ও লুটপাটের মুজিব বর্ষে চাঁদাবাজি অব্যাহত রেখে মোটা অঙ্ক হাতিয়ে নিয়ে সিনেমাটি মুক্তি দেয়। তথাকথিত মিথ্যা বিকৃত ইতিহাস, অতিরঞ্জিত কল্পকাহিনী তুলে ধরায় সিনেমাটি দর্শক ও সমালোচক মহলে ঘৃণাভরে প্রত্যাখ্যান করে। বিপ্লবের সমন্বয়ক, এ কারণে আমরা চলচ্চিত্রাঙ্গনের মানুষ স্বস্তি অনুভব করছি। বর্তমান সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস শপথ নিয়ে বলেছেন, ফ্যাসিস্ট আওয়ামী লীগের ঠাঁই বাংলাদেশে নেই। উপদেষ্টাগণ বৈষম্য বিরোধী ছাত্র জনতা সহ সকল গণতন্ত্রকামী রাজনৈতিক দলগুলো এই বক্তব্যকে সমর্থন জানিয়েছেন। আপনারা অবগত আছেন, তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়ের অধীনে থাকা একটি আধা স্বায়ত্তশাসিত সরকারি সংস্থা বাংলাদেশ চলচ্চিত্র উন্নয়ন কর্পোরেশন BFDC. অত্যন্ত দুঃখজনক হলো, সরকার ও প্রশাসনের আশেপাশে ঘাপটি মেরে থাকা বর্ণচোরা ফ্যাসিস্ট দূষর ও তাদের নিয়োজিত দালালদের প্ররোচনায় মূল সত্য আড়াল করে ভুল তথ্য উপাত্তের ভিত্তিতে বিএফডিসির এমডি পদে আওয়ামী সরকারের সুবিধাভোগী দালাল মিস মাসুমা তানিকে চুক্তিভিত্তিক নিয়োগ দেওয়া হয়েছে, যার নিয়োগ সংবাদ প্রকাশের সাথে সাথে সামাজিক যোগাযোগ মাধ্যমে ও জাতীয় গণমাধ্যমে তীব্র নিন্দা, ক্ষোভ, সমালোচনা ও প্রতিবাদ জানিয়ে সংবাদ প্রতিনিয়ত প্রচারিত হচ্ছে। স্বভাবতই আমরা এর প্রতিবাদ জানিয়েছি। আপনারা দেখেছেন, সাতাশে ফেব্রুয়ারি স্বতঃস্ফূর্তভাবে চলচ্চিত্র কর্মী সহ চলচ্চিত্রের সতীর্থরা বিএফডিসির মূল ফটকে সকাল এগারোটা থেকে প্রতিবাদী অবস্থান, দুপুর বারোটা থেকে একটা পর্যন্ত এক ঘন্টা BFDC ব্লকেড কর্মসূচি পালন করা হয়। বিক্ষোভ সমাবেশ থেকে বিএফডিসির এমডি নিয়োগ বাতিলের দাবিও জানানো হয়।
চলচ্চিত্র অঙ্গনে প্রায় সবই দৃশ্যমান, এখানে লুকোচুরির কোনো সুযোগ নেই। তবু আপনাদের স্মরণ করিয়ে দিতে চাই, মিস মিস মাসুমা তনি দুই হাজার চোদ্দ সালে যুবলীগের পৃষ্ঠপোষকতায় ও গোপন অর্থায়নে শেখ মুজিবকে নিয়ে প্রথম পূর্ণদৈর্ঘ্য চলচ্চিত্র চল যায় নির্মাণ শুরু করে।